আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে তোমাকে দুটো জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে তোমাদের আইটেম নাম্বার 17-তে থাকবে এটা, ঠিক আছে? আইটেম নাম্বার 17-তে থাকবে এটা। তো এখানে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে হয় পোস্টার থাকবে, নয় অ্যাডভার্টাইজমেন্ট থাকবে, নয় স্লোগান থাকবে। তো আমি তোমাদেরকে পোস্টার লেখা শিখিয়ে ফেলছি, আমি তোমাদের স্লোগান লেখাও শিখিয়ে ফেলছি। আজকে শিখবো আমরা অ্যাডভার্টাইজমেন্ট। তো আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট এই দুইটা শিখো। কি বলছি? পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট অথবা তোমার হচ্ছে স্লোগান, এই তিনটা থেকে যে কোনো তোমাকে দুইটা দিবে। তুমি কষ্ট করে দুইটা শিখো, হয় পোস্টার শিখো আর হচ্ছে অ্যাডভার্টাইজ। তোমাদের যাদের ইংরেজিতে সমস্যা আছে তাদের জন্য বাঁচার মতো একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আমাদের ইংরেজি এই সর্বশেষ ব্যাচটা। এটা হচ্ছে আমাদের 3 নম্বর ব্যাচ, অলরেডি 48 জন মেম্বার অ্যাড হয়ে রয়েছে। হ্যাঁ, এটাই আমাদের সর্বশেষ ব্যাচ। তো এখানে দেখো আমরা যেটা করেছি সেটা হচ্ছে, দেখো আমরা এখানে মূলত 20টা ভিডিও দিয়েছি, যে 20টা ভিডিও শেষ করতে তোমার 2 দিন সময় লাগবে। তো তুমি যদি 2 দিনে আমাদের এই ক্লাসগুলো দেখো, তোমাকে প্রশ্ন যেভাবেই দেখ তুমি 100% প্রশ্নটা সলভ করতে পারবা। যেমন 20 নম্বর আমরা ট্রান্সলেশন দিয়েছি মাত্র 12টায়, 12টা ট্রান্সলেশন বললে এখান থেকে একটা ট্রান্সলেশন তোমার কমন পড়বে। 19 নম্বর যেটা ভিডিওটা দিয়েছি এটা হচ্ছে সুইটেবল ওয়ার্ড, এটা তোমাদের গ্রামার আইটেম 3 নম্বরে থাকবে। তো এখানে সর্বোচ্চ তো আমি হচ্ছে 30টা থেকে 40টার মতো দিয়েছি, এখান থেকে কমন থাকবে। 18 নম্বর দেখো পাঞ্চুয়েশন দিয়েছি, তো পাঞ্চুয়েশন এখানে 10 থেকে 12টা দিয়েছে, এখান থেকে একটা কমন থাকবে। 17 নম্বর রাইট ফর্ম অফ ভার্ব 30 থেকে 35টা দিয়েছে, এখান থেকে একটা মানে এখান থেকেই কমন পড়বে। 16 নম্বর হচ্ছে রিয়ারেন্স, 30 থেকে 35টা দিয়েছি, এখান থেকে কমন পড়বে। এরপর দেখো 15 নম্বর ভিডিও WS question যা দিয়েছে 20 থেকে 30টার মতন, এখান থেকে কমন পড়বে। এরপর দেখো অ্যাডভার্টাইজমেন্ট, মানে 14 নং থেকে মূলত আর কি তোমার রাইটিং অংশটা শুরু হয়েছে। প্রথম দিকে রাইটিং অংশটা প্রথম থেকে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একটু একটু অ্যাড করো, এটা ভিডিও নাম্বার 1, রাইট। এই ভিডিও নাম্বার 1-এ আমরা আলোচনা করেছি যে আমরা পরীক্ষার সময় কোন কোনগুলো বাদ দিব আর কোন কোনগুলো লিখবো। তো এটা যদি তুমি বুঝতে পারো 100% তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? তো এরপর দেখো ভিডিও নাম্বার 2, এখানে আমি ডায়লগ নিয়ে আলোচনা করেছি, মাত্র 2টা ডায়লগ আমি শিখিয়েছি, 2টা ডায়লগ দিয়ে তোমাদের সকল ডায়লগ শেষ করে দিয়েছি। এরপর দেখো ভিডিও নাম্বার 3, আমি পোস্টার, 2টা পোস্টার দিয়ে সকল পোস্টার শিখাইছি। এরপর দেখো ভিডিও নাম্বার 4, 2টা অ্যাপ্লিকেশন দিয়ে আমি সকল অ্যাপ্লিকেশন শিখাইছি। এরপর দেখো ভিডিও নাম্বার 5, আমি 2টা লেটার দিয়ে সকল লেটার শেষ করে দিয়েছি। ভিডিও নাম্বার 6, 2টা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। ভিডিও নাম্বার 7, 2টা প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ শেষ করে দিয়েছি। এরপর দেখো স্লোগান, স্লোগান থেকে আমি 3টা ভিডিও দিয়েছি, 8, 9, 10, এই তিনটাতে আমি সকল স্লোগান শেষ করে দিয়েছি।
এরপর দেখো অ্যাডভার্টাইজমেন্ট 11, 12, 13, 14, আমি 4টা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি। যদিও আমি এখানে 2টা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সবগুলো অ্যাডভার্টাইজমেন্ট শিখাইছি, কিন্তু আমি এখানে তোমাদেরকে 4টা করে দেখাইছি, ঠিক আছে? তো এই ক্লাসগুলো যদি তুমি করতে পারো, অর্থাৎ এখানে যে 20টা ক্লাস আছে, এই 20টা ক্লাস যদি তুমি করতে পারো, তোমার সর্বোচ্চ সময় লাগবে, তুমি চাইলে একদিনই শেষ করে ফেলতে পারবা, কিন্তু যদি সময় নিয়ে পড়ো 2 দিন মানে 2 দিন সময় লাগবে। আর তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো, তোমার ইংলিশ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। অ্যাডভার্টাইজমেন্ট শেখো, এই দুটো থেকে তোমার একটা থাকবেই, হ্যাঁ, পোস্টার আর অ্যাডভার্টাইজমেন্ট থেকে একটা থাকবেই। তো কষ্ট করে এতগুলো শেখার দরকার নাই, একটু কষ্ট করে অ্যাডভার্টাইজমেন্ট আর পোস্টারটা শিখে ফেলো, এখান থেকে তোমার একটা কমন পড়বে, আর এখানে তুমি 10 নম্বর পেয়ে যাবা, কারণ এখান থেকে তোমাকে দুটো থেকে যে কোনো একটা লিখতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে পোস্টার লেখা শিখাইছি, যেটা তোমরা কোর্সে দেখতেছো। এখন আমি তোমাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট লেখা শিখাইবো। তো এগুলো খুবই সহজ, একটু আমার সাথে দেখো, অবশ্যই পারবা। ওকে, তো আমাদেরকে এই অ্যাডভার্টাইজমেন্ট লেখার আগে কিছু জিনিস জানতে হবে, আসলে এই অ্যাডভার্টাইজমেন্ট জিনিসটা কি। সহজ কথায় তোমাদেরকে আমি যদি বলতে চাই, দেখবে অনেক সময় কি টিভিতে তোমার মানে অ্যাডভার্টাইজমেন্ট আসে, দেখবা যে কি ফেয়ার অ্যান্ড লাভলি আগের চেয়ে এখন অনেক উন্নত হয়েছে না, তারপর নতুন নতুন শ্যাম্পু যখন বাজারে আসে তখন দেখবে টিভিতে অ্যাড দিতেছে। এই যে অ্যাড দিতেছে এটাকে বলে অ্যাডভার্টাইজমেন্ট, আর বাংলাতে বলে বিজ্ঞাপন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন দেখো, অ্যাডভার্টাইজমেন্ট বিষয়টি সরাসরি ব্যবসায়ের সাথে সম্পর্কযুক্ত। এক কথায় বলতে গেলে এটা হচ্ছে বিজ্ঞাপন। যে কোনো বিষয় নিয়ে এটা হতে পারে, যেমন বাসা ভাড়া থেকে শুরু করে মোবাইল ফোন বিক্রি, জমি বিক্রি, ফ্ল্যাট বিক্রি। তোমরা যদি রাস্তা দিয়ে অনেক সময় কোথাও যায় দেখতে পারবা যে এই জমি বিক্রি করা হবে বা এই বাসাটি ভাড়া দেওয়া হবে। তো এই যে জিনিসটা যে আমরা দেখতে পারতাছি, এটাকে বলে বিজ্ঞাপন বাংলাতে, আর ইংরেজিতে বলে অ্যাডভার্টাইজমেন্ট। তো আশা করি এই বিষয়টা তোমরা একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তো এখানে বিজ্ঞাপন মূলত তিনভাবে হয়ে দেওয়া যেতে পারে, যেমন খবরের কাগজে, মিডিয়াতে, ডিসপ্লে আকারে। জাস্ট আমি তোমাদেরকে এটা বোঝানোর জন্য বললাম যে তিন ধরনের বিজ্ঞাপন হতে পারে। তো এত কাহিনী কিছু মানে কাহিনীর কিছু নেই, সহজভাবে দেখো বিজ্ঞাপন জিনিসটা কি। নাম্বার 1 বলছে write an advertisement to on a new arrival phone, mobile phone Oppo F9 Pro। ধরো বাজারে একটা মোবাইল ফোন এসেছে যেটার নাম হইতেছে Oppo F9 Pro। বলতেছে এটা নিয়ে তুমি একটা বিজ্ঞাপন দাও। তো এখানে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আসলে এই যে ফোনটা যে আসলো, এই ফোনের বিশেষত্বটা কি, এই বিশেষত্বটা মানুষের সামনে তুমি যদি তুলে ধরতে পারো তাহলে কিন্তু মানুষ তোমার ফোনটা কিনবে, আদারওয়াইজ কিন্তু তোমার ফোনটা কিনবে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps.
তো কিনবে না। তোমার ওপ্পো ফোনের সবচেয়ে ভালো জিনিসটা, ভালো দিকটা হচ্ছে কি এটার ক্যামেরাটা, তারপরে এটার র্যামটা কতটুকু, এটার রোমটা কতটুকু, মানে এটা কতটুকু চার্জ বহন করতে পারে বা কতক্ষণ চার্জ এটা মানে একবার চার্জ দিলে কতক্ষণ চলতে পারে। এটা যখন তুমি মানে লোক মানে যখন মার্কেটে যা ফোন কেনার সময় জিজ্ঞেস করবো তখন কিন্তু লোকটা তোমাকে বলবে। আর যখন তোমার মানে তোমাকে তোমার যে মোবাইলের ফিচারটা ভালো লাগবে, ফিচারটা আর কি, সেটা কিন্তু তুমি কিনবা। ঠিক একইভাবে এই জিনিসগুলো আমরা এখানে তুলে ধরবো। তো আমরা কীভাবে অ্যাডভার্টাইজমেন্টটা করবো, এইভাবে সুন্দর করে একটা ঘর করবো এভাবে, ঠিক আছে? এভাবে আয়তকার একটা আমরা ঘর করে ফেলবো। স্যার ঘরকে আমরা পেন্সিলে করবো না কলমে করবো, তোমার ইচ্ছা। কলম দিয়ে করো, কলম দিয়ে করলে সবচেয়ে সুন্দর লাগবে।
ওকে, দেখো এই ফোনটার নাম হইতেছে Oppo F9 Pro। তো আমরা যেটা করব, এটা এখানে বসাই দেবো এবং Oppo F9 Pro নিচে তো সুন্দর করে একটা বর্ডার টাইনে দেবো, বুঝতে পেরেছো? ওকে, এখন আমরা বৈশিষ্ট্যটা লিখে দেব। দেখো নাম্বার 1, লুকিং স্মার্ট, দেখতে খুব সুন্দর, 8 GB RAM, এটা র্যাম হইতেছে 8 GB। 3 নম্বর হচ্ছে 128 GB ROM, dual camera মানে দুই সাইডে ক্যামেরা রয়েছে, রিজনেবল প্রাইস এবং কম দামে। এই তো আমার বিজ্ঞাপনটা হয়ে গেল, এটাকেই বলে বিজ্ঞাপন। তাহলে এখন তোমরা করতে পারবে না যে অ্যাডভার্টাইজমেন্ট আমরা কীভাবে লিখব। এটা থাকবে তোমাদের 17 নংয়ে, কয় নংয়ে বলো? 17 নংয়ে। এই 17 নংয়ের অ্যাডভার্টাইজমেন্টের দ্বিতীয় নাম্বার, এটা প্রথমও দিতে পারে দ্বিতীয়ত দিতে পারে, কিন্তু বেশিরভাগ দ্বিতীয়তেই থাকে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। হ্যাঁ, তো আমরা আবারও বলছি কীভাবে আমরা করবো। দেখবো আমরা উপরে তারা কী লেখা দিয়েছে, একটু ভালো করে পড়ে নিব। আমরা যে এখানে একটু খেয়াল করি, এখানে লেখা আছে prepare an advertisement for the sale of flat. বলছে একটা ফ্ল্যাট বিক্রয় নিয়ে কী করো, একটা অ্যাডভার্টাইজমেন্ট লিখো। তাহলে ভাইয়া এই যে এটার আমরা এটার ঘরের ভিতরে যে লিখলাম Oppo F9 Pro, কারণ এখানে Oppo F9 Proটা ছিল। তাহলে স্যার এখানে তাহলে আমরা কি লিখবো? তাহলে এখানে লিখবো, এই যে এখানে লিখছে ধরো সেল অফ ফ্ল্যাটস, তুমি এটা লিখে দিতে পারো, বা টু সেল অফ ফ্ল্যাটস, খুব সুন্দর হবে। পর আমরা বৈশিষ্ট্যগুলো লিখে দেবো, তাহলে আমার ওইটা একটা হয়ে যাবে। যেহেতু এটার বেলা আমার ছিল কি Oppo F9 Pro, এটার ফিচারগুলো বা বৈশিষ্ট্যগুলো আমাকে লিখতে হবে বিজ্ঞাপনে। তাই আমি এটা যে Oppo F9 Pro এটা আমরা উপরে লিখে দেবো, নিচে সুন্দর করে একটা বর্ডার টেনে দেবো। আমি আবার বলছি এটা কিন্তু এভাবে গড় করেই করতে হবে তোমাকে, এটা বাধ্যতামূলক। এরপরে স্যার এখানে যে আমি 1 2 না লিখে হাইরা এভাবে হ্যাশ চিহ্ন দেই, বা যদি আমি স্টার চিহ্ন দিই হবে না? হবে, কোনো সমস্যা নাই। এনে দিলাম আমি 1 নাম্বার, তুমি এখানে চাইলে হ্যাশ নাম্বারও দিতে পারো, হ্যাশ, আবার এখানে তুমি হ্যাশ নাম্বার দিতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হইতেছে মানে তোমার কাছে যেটা সবচেয়ে সুবিধা মনে হয় ওইটাই লিখতে যাও। হ্যাঁ, আর এখানে কিন্তু আমি যে 1 2 3 4 5 6 এইভাবে লিখে দিই, জিনিসটা অনেক সুন্দরভাবে দেখাই, বুঝতে পেরেছো? অনেক সুন্দরভাবে লেখাই, অনেক কি দেখাই আর কি। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা মানে এত কাহিনী কিছু করার দরকার নাই, স্টার হ্যাশ এগুলো দিতে হবে না, 1 2 3 4 5 এভাবে দেওয়া হয় না, জাস্ট এটার বৈশিষ্ট্যগুলো দিয়ে দিও, তাহলে তোমার অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে। তো আশা করি অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই এটা জটফট করে ফেলো এবং নিজে, এবং এরপরে তুমি যেটা করবা এই মানে এই যে এখানে যে ইগুলো আছে, মানে এটা তো তোমার প্রশ্নটা, এটা দেয়া তুমি পরে কি নিজে নিজে করার চেষ্টা করবা, বুঝতে পেরেছো? আশা করি তোমরা এটা বুঝে গেছো।